স্ত্রী এখানেতে এসেছিলেন আশ্রমে ঘুরতে, দেখতে এসেছিলেন। তো দেখার পরে এইসব নিজেদের থেকে ওনারা তোমাদের জন্য এইসব মশারি, বাচ্চাদের জন্য কিছু লেখাপড়ার জিনিসপত্র, খাবার দাবার, এগুলো সব নিয়ে আজকে পৌঁছেছেন। তো দেখো, তোমাদের জন্য এনাদের কত চিন্তা থাকে। তোমরা যদি এই মশারি নিয়ে দোকানেতে বিক্রি করে দাও ভাটিখানায়, কত খারাপ লাগে, কত কষ্ট হয় সকলেরই। সেই কাজ যেন কারো কেউ না করে, বুঝেছ? তোমাদের এই মশারি নিয়ে কেউ যেন ভাটিখানায় দেবে না, মঠ গেলার জন্যে এই কাজগুলো করবে না, এতে সকলেরই খুব কষ্ট হয়। আমিও চোখের সামনে দেখি, কিন্তু বারবার ভাবি যে পরের বার আর কিছু দেবো না, কিন্তু আবার দেখি এসে লাইন দেয়। তো আমাদের সারদা শরণমের এই স্নেহাশিস বাবু, আপনি দু চার কথা কিছু বলুন।
মহারাজ যেটা বলছে সেটা।